এটা মূলত পুজো, কিন্তু পুজোকে কেন্দ্র করে আমাদের যেটা সবথেকে বড় অনুষ্ঠান মনে করি আমরা, সেটা হচ্ছে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প। এবং এই ক্যাম্পটার ব্যাপকভাবে ঐতিহ্য আছে। অন্যান্য জায়গায় ক্যাম্প হলে ডোনার যেখানে পাওয়া মুশকিল হয়ে যায়, সেই জায়গায় আমাদের প্রতি বছর 100 অভাব হয় এবং বাড়তে বাড়তে আমরা লোক ফিরিয়ে দিই, যার ফলে এবার আমরা 130 প্লাস অ্যারেঞ্জমেন্ট করেছি এবং যেভাবে এখনও লোক এসছে আপনারা দেখছেন, আশা করছি ওটাও কভার করে যাবে। এবং আমাদের মূল উদ্দেশ্য এই অনুষ্ঠানটা, আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করেই পৌষকালী পুজো।
আচ্ছা, কি কি এই পুজোকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান থাকছে আপনাদের?
মূলত পুজো গত শুক্রবার ছিল 19 তারিখে, আর আজকে 21 তারিখ আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে এবং আগামীকাল <clears throat> সোমবার আমাদের এখানে একটা ভোগের আয়োজন করা হয়। সেখানে আমরা হাজার দশেক লোকজনকে সবাইকে প্যান্ডেলে বসিয়ে ভোগের প্রসাদ খাওয়ানোর একটা ব্যবস্থা আছে।
এই পুজোকে ঘিরে কতটা উন্মাদনায় থাকেন আপনারা?
আমরা তো মানে এই পুজো শেষ হয়ে গেলে আমার মনে হয় যে কবে আবার আসবে, সেই আগামীর চাহিদা মনের মধ্যে যেন একদম চেপে বসে যে আবার কবে হবে, এতটাই আমরা উৎসাহিত থাকি। সঙ্গে শুধু আমরা নয়, এই পুজোটা সম্পূর্ণ করতে গেলে যেটা অর্থনীতির বিষয়, ফুলিয়ার মানুষ ব্যাপকভাবে আমাদের হেল্প করে। কিছু বিশিষ্ট মানুষ আছে এবং এমনও মানুষ আছে তারা বাইরে থাকে, আউট অফ ইন্ডিয়া বা আউট অফ ওয়েস্ট বেঙ্গল, সেখান থেকেও আমাদের টাকা পাঠানো হয়, যার ফলে আমরা এত বড় প্রোগ্রামগুলো চালাতে পারি।
এবছর আপনাদের পুজোর বাজেট?
এবছর আমাদের পুজোর বাজেট 7 লাখ মতো।
আচ্ছা, এই প্রতিমায় কি বিশেষত্ব রয়েছে আপনাদের?
সেরকম কোনো বিশেষত্ব থাকে না, প্যান্ডেলের সঙ্গে ম্যাচ করেই আমরা ইয়ে করি। মূলত আমাদের মানসার পুজো আছে, তো ওই জন্য জোড়াকালী পুজো হয়, কিন্তু ঠাকুর প্যান্ডেলের সঙ্গে থিমটা যেভাবে আসে সেরকমই ঠাকুর করা হয় মূলত। এটা মূলত পুজো, কিন্তু পুজোকে কেন্দ্র করে আমাদের যেটা সবথেকে বড় অনুষ্ঠান মনে করি আমরা, সেটা হচ্ছে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প। এবং এই ক্যাম্পটার ব্যাপকভাবে ঐতিহ্য আছে। অন্যান্য জায়গায় ক্যাম্প হলে ডোনার যেখানে পাওয়া মুশকিল হয়ে যায়, সেই জায়গায় আমাদের প্রতি বছর 100 অভাব হয় এবং বাড়তে বাড়তে আমরা লোক ফিরিয়ে দিই, যার ফলে এবার আমরা 130 প্লাস অ্যারেঞ্জমেন্ট করেছি এবং যেভাবে এখনও লোক এসছে আপনারা দেখছেন, আশা করছি ওটাও কভার করে যাবে। এবং আমাদের মূল উদ্দেশ্য এই অনুষ্ঠানটা, আর এই অনুষ্ঠানকে কেন্দ্র করেই পৌষকালী পুজো।
আচ্ছা, কি কি এই পুজোকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান থাকছে আপনাদের?
মূলত পুজো গত শুক্রবার ছিল 19 তারিখে, আর আজকে 21 তারিখ আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আছে এবং আগামীকাল <clears throat> সোমবার আমাদের এখানে একটা ভোগের আয়োজন করা হয়। সেখানে আমরা হাজার দশেক লোকজনকে সবাইকে প্যান্ডেলে বসিয়ে ভোগের প্রসাদ খাওয়ানোর একটা ব্যবস্থা আছে।
এই পুজোকে ঘিরে কতটা উন্মাদনায় থাকেন আপনারা?
আমরা তো মানে এই পুজো শেষ হয়ে গেলে আমার মনে হয় যে কবে আবার আসবে, সেই আগামীর চাহিদা মনের মধ্যে যেন একদম চেপে বসে যে আবার কবে হবে, এতটাই আমরা উৎসাহিত থাকি। সঙ্গে শুধু আমরা নয়, এই পুজোটা সম্পূর্ণ করতে গেলে যেটা অর্থনীতির বিষয়, ফুলিয়ার মানুষ ব্যাপকভাবে আমাদের হেল্প করে। কিছু বিশিষ্ট মানুষ আছে এবং এমনও মানুষ আছে তারা বাইরে থাকে, আউট অফ ইন্ডিয়া বা আউট অফ ওয়েস্ট বেঙ্গল, সেখান থেকেও আমাদের টাকা পাঠানো হয়, যার ফলে আমরা এত বড় প্রোগ্রামগুলো চালাতে পারি।
এবছর আপনাদের পুজোর বাজেট?
এবছর আমাদের পুজোর বাজেট 7 লাখ মতো।
আচ্ছা, এই প্রতিমায় কি বিশেষত্ব রয়েছে আপনাদের?
সেরকম কোনো বিশেষত্ব থাকে না, প্যান্ডেলের সঙ্গে ম্যাচ করেই আমরা ইয়ে করি। মূলত আমাদের মানসার পুজো আছে, তো ওই জন্য জোড়াকালী পুজো হয়, কিন্তু ঠাকুর প্যান্ডেলের সঙ্গে থিমটা যেভাবে আসে সেরকম ঠাকুর করা হয় মূলত।